আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পূর্ব পয়সারহাট নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল মাদিনা পুরুষ শাখার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে বা যারা আমাদের এই ক্লাসগুলো ফলো করছেন, আশা করছি ইনশাআল্লাহ অনেক উপকৃত হচ্ছেন। কেননা এমন একটা ক্লাস আমি কন্টিনিউভাবে করে যাচ্ছি, অবশ্য মাঝে মধ্যে একটু আপনার গ্যাপ যায়, অন্য অন্য ভিডিও ছাড়িয়ে আপলোড দিই, কিন্তু আপনার প্লে লিস্ট থেকে এইগুলি আপনারা দেখে নেবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে উপকৃত হচ্ছেন। কেননা এমন একটি আপনার কন্টিনিউ করে যাচ্ছে এমন একটা সবক, যে সবকটা আদায় করলে পর আপনার দিন এবং দুনিয়া উভয় জানের শান্তির কামিয়াবি চাবিকাঠি আল্লাহ তাআলা আপনার আমার হাতে দিয়ে দেবেন। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ, চলুন তাহলে আমরা শিখে আসি। এক কথা নামাজের ভিতরে যত মাসালা মাসাইল, টোটাল মাসালাগুলো আপনারা জানতে পারবেন এখান থেকে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তিন নম্বর সবক আজকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নামে আরম্ভ, যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দরুদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এক নম্বর বন্ধুরা আমরা শিখব নামাজের বিভিন্ন শব্দের অর্থ। অবিহামদিকা অর্থাৎ এবং আপনার প্রশংসা বর্ণনা করিতেছি। দুই নম্বর একটি সুন্নাত সম্পর্কে আলোচনা করব। নামাজে দাঁড়ানোর প্রথম সুন্নাত হলো কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝোঁকানো। দ্বিতীয় সুন্নাত উভয় পায়ের আঙ্গুলগুলি কেবলামুখী রাখা, উভয় পায়ের আঙ্গুলগুলি কেবলামুখী রাখা, একদম এরকম সোজাভাবে। আজকের সবক তিন নম্বর সুন্নাত হইল ইমামের তাকবীরে তাহরিমার পরপরই মুক্তাদির তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ ইমামের আগে বলা যাবে না, পরে বলা যাবে না। ফায়দা, মুক্তাদি তাকবীরে তাহরিমা যদি ইমামের তাকবীরে তাহরিমার আগে শেষ হয়ে যায় তবে তাহার ইক্তেদা সহি হইবে না। পাঁচ নম্বরে সরি তিন নম্বরে আমরা যে জিনিসটা শিখব সেটা হলো একটি কবিরা গুনাহ। একটা কবি একটি কবিরা সম্পর্কে আলোচনা করছি। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না এবং এই ধরনের একটি গুনাই দোজখের পৌঁছবার জন্য যথেষ্ট। আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। তবে আল্লাহ তাআলা দয়া করলে তা ভিন্ন কথা। আজকে তিন নম্বর যে কবিরাটি গুনাহ সম্পর্কে আলোচনা করব তা হলো কোনো লোককে মন্দ নামে ডাকা। কোনো লোককে মন্দ নামে ডাকা, যেমন ও অন্ধ, ও ল্যাংড়া, ও কানা, ও খোড়া, ও মটকু ইত্যাদি ইত্যাদি নামে ডাকা। এই এইগুলি হলো যে কবিরা গুনাহ। তো বন্ধুরা চার নম্বর আমরা শিখব গুনাহের ক্ষতিসমূহ। গুনাহের কারণে দুনিয়াতে একটি ক্ষতি এই হয় যে হুম গুনাহগার ব্যক্তি আল্লাহ পাকের সহিত একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়, ভয় ভয় ও সংকোচ ভাব তার ভিতর অনুভূত হয়, যাহা তাহাকে আরও দূরে সরাইয়া দেয় নেক কাজ থেকে। পাঁচ নম্বর শিখব ইবাদত বন্দেগীর উপকারিতা।
পাঁচ নম্বর যে কাজটা শিখবো তা হলো ইবাদত বন্দিগির উপকারিতা। ইবাদতের ফলে দুনিয়াবি একটি উপকার এই হয় যে সর্ব আপনার সর্বরকম কষ্ট ও পেরেশানি দূর হইয়া যায় এবং সর্বপ্রকার অসুবিধা ও অশান্তি হইতে আল্লাহ পাক তাকে মাহফুজ বা হেফাজত দান করেন। সুতরাং এই যা কিছু আলোচনা করলাম, আসলে আলোচনাগুলি ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে যে আমি কন্টিনিউ করছি, আপনাদের কাছে কেমন লাগছে? আশা করছি ইনশাআল্লাহ আপনারা যদি সারা দিন রাত সময় নাও দিতে পারেন কোনো আপত্তি নেই, ওর মধ্যে থেকে যদি এক সপ্তাহ ভিতরে একটু সময় দেন সেটাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এক সপ্তাহ যদি সময় না দেন, মাসের ভিতরে একবার একটু সময় দেন, দেখবেন ইনশাআল্লাহ বহুত বহুত কিছু শিখতে পারবেন। এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করি যে আলোচনাগুলো আপনি যেই আলোচনাগুলি আপনি কোটি কোটি টাকা দিলেও আমি বিক্রি করতে পারবো না, আর আমিও বিক্রি যেমন করতে পারবো না, আপনিও তেমনিভাবে ক্রয় করতে পারবেন না। সুতরাং গুরুত্বপূর্ণ বিষয়াদি আপনি নিজে শিখুন, আপনার পরিবার পরিজনদেরকে শিখান, এক কথায় তালিম হিসাবে জিনিসটাকে গ্রহণ করুন। ঠিক আছে বন্ধুরা, ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।